ভবানীপুর অভিষেক আয়োজিত কবিতা সন্ধ্যায় ভরা বাদর অনুষ্ঠিত হয়ে গেল পশ্চিমবঙ্গ বাংলা একাডেমিতে। দক্ষিণ কলকাতার সর্বজনপ্রিয় ভবানীপুর অভিষেক বরাবরই তার সাংস্কৃতিক কর্মকাণ্ড ও সমাজসেবামূলক কাজের জন্য পরিচিত হয়ে উঠেছে। সংগঠনের নানাবিধ অনুষ্ঠান প্রায় প্রতি মাসেই অনুষ্ঠিত হয় সারা বাংলা জুড়ে। এবারও তার ব্যতিক্রম হল না। কুড়ি জুলাই পশ্চিমবঙ্গ বাংলা একাডেমী সভাঘরে কবিতা ও কবির মেলবন্ধনে জমজমাট সাহিত্য সন্ধ্যা ভরা বাদর আয়োজন করা হয় সংস্থার তরফে। অনুষ্ঠানের উদ্বোধন ও কবিতা পাঠে ছিলেন কলকাতা পুরসভার মেয়র পরিষদ তথা বিধায়ক দেবাশিস কুমার। প্রধান অতিথি হিসেবে তথা ভবানীপুর অভিষেকের অভিভাবক হিসেবে উপস্থিত ছিলেন বিশিষ্ট সঙ্গীত শিল্পী শ্রীমতী সাহানা বক্সী। সম্বর্ধনা জ্ঞাপনে বাচিক শিল্পী সান্ত্বনা বসু মল্লিক, সংস্থার সম্পাদক parthasarathinath, সভাপতি শালিনী গুপ্তা, আহ্বায়ক arindamghosh সহ সত্তর নম্বর ওয়ার্ডের প্রেসিডেন্ট হিরণ মজুমদার এবং বিশিষ্ট সমাজসেবী তথা রোটারি ক্লাবের আইপিপি এবং লায়ন্স ক্লাব গ্যালাক্সির ভাইস প্রেসিডেন্ট কৌস্তভ মজুমদার। সাহিত্য সঙ্গীতের সাথে চলে সারস্বত সাধনার চর্চা, সবকিছু মিলেমিশে এ যেন এক মহামিলনের তীর্থক্ষেত্র। ভবানীপুর অভিষেক তার সুচারু উপস্থাপনায় সমাজের বিশিষ্ট গুণীদের একসাথে এনে যে অসাধারণ এক আত্মিক মেলবন্ধনের একই সুতোয় মালা গেঁথে রেখেছে, তা সত্যি প্রশংসনীয়। কৌস্তভ মজুমদার, parthasarathinath, arindamghosh কিংবা অভিভাবক সাহানা বক্সী, এনাদের ধন্যবাদ জানাতেই হয়, কারণ বাংলার বুকে সত্যিকারে প্রতিভাবানদের একই প্ল্যাটফর্মে এনে সুযোগ করে দেওয়াটাই সমাজের কাছে দৃষ্টান্ত হয়ে থাকবে, যা সকলের মঙ্গল করে। ব্যুরো রিপোর্ট, PRIYO CHITRO SATHI NEWS, Kolkata.